আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো নতুন একটি বোনাস, 200 ইউরোর একটি বোনাস। এই 200 ইউরো কারা পাবে, কবে থেকে আপনার এটা দেওয়া শুরু করবে, A to Z আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলি আপনার এটা কতজন মানুষের মধ্যে এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে 28 মিলিয়ন মানুষের ভিতরে এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে। এটা নতুন একটি বোনাস, এটা আপনার 28 মিলিয়ন মানুষের ভিতরে দেবে। এটা দেওয়া হবে আপনার ব্যাংকের মাধ্যমে। ব্যাংকের মাধ্যমে যারা লেনদেন করেন তাদেরকে দেওয়া হবে এই 200 ইউরোর বোনাস। আর এইটা আপনার জুন ও জুলাইয়ের ভিতরে আশা করা যায় যে আপনাদের এই 200 ইউরোর বোনাসটা আসবে। এখানে খুব সম্ভবত আপনার দোমান্দা করতে হবে না, যারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন তাদেরকে অটোমেটিকভাবে দেওয়া হবে। তাহলে আপনারা জানতে পারলেন যে এই 200 ইউরো কত তারিখের ভিতরে আসতে পারে। এখানে যে শিওর যে আপনার জুন জুলাইয়ের ভিতরে আসবে সেরকমও কিন্তু কিছু বলা হয় না। এখানে বলা হয়েছে জুন ও জুলাইয়ের ভিতরে আশা করা যায় যে এই 2 মাসের ভিতরে আপনার এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে। এই ছিল আপনার 200 ইউরো বোনাস নিয়ে কথা। আর গ্যাস ও পানির জন্য যারা দোমান্দা করছিলেন, আপনাদের একটা খুশি সংবাদ আছে যে এই গ্যাস ও পানির বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের আরও 3 মাসের জন্য বাড়ানো হয়েছে। আশা করি আপনারা জানতে পারলেন যে গ্যাস ও পানির জন্য যারা দোমান্দা করছিলেন যে আপনাদের আরও কত মাসের জন্য বাড়ানো হয়েছে। এখানে আরও একটু বলা হয়েছে যে যদি আপনার সমস্যা থাকে তাহলে এই গ্যাস ও পানির যে বোনাসটা দেওয়া হয় এটা আরও সামনে বাড়ানো হইতে পারে। আপাতত আপনার এই 3 মাস বাড়ানো হয়েছে, পরবর্তীতে আরও বাড়ানো হওয়ার সম্ভাবনা আছে। এখানে শিওর বলে নাই, এখানে বলা হয়েছে পরবর্তীতে সম্ভাবনা আছে যে আরও সামনে বাড়ানোর জন্য। যদি সামনে আরও বাড়ায় তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল আপনার 200 ইউরো বোনাস নিয়ে কথা। আরও গ্যাস ও পানির জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের যে 3 মাস বাড়ানো হয়েছে সেটাও জানানোর চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।